আসসালামু আলাইকুম। আপনাদের ভাইয়া হচ্ছে দেখেন নতুন
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
একটা হচ্ছে গিয়ে ই করছে, কি বলে এটা, নতুন একটা সেট আপ সাজাইছে, আর সেটার মধ্যে এখন ডেকোরেশনের পালা চলতেছে। মানে এটাকে খুব সুন্দর করে ডেকোরেশনের কাজ করবো আমরা, যাতে করে দেখতে সুন্দর লাগে। এই জায়গাটা দিয়ে শুরু হয়েছে। এইটা হচ্ছে দেখেন, এইটা হইলো এই যে আমাদের মেন সুইচ বোর্ড। তো এইটাকে হচ্ছে একটু সৌন্দর্য করার জন্য এখানে ফুল দিয়ে দেওয়া হয়েছে পিঙ্ক কালারের। আর এখন হচ্ছে এই কর্নারটা আমরা একটু সাজাবো। এই যে দেখতে পাচ্ছেন ফুল, এই ফুলগুলো হচ্ছে দুই সাইডে এভাবে দিয়ে দিব। হ্যাঁ, এইভাবে এই সাইডে একটা আর এইভাবে এই সাইডে একটা।
প্রথম আমরা কি নিয়ে করছিলাম তাহলে কেমনে কি এটা ছাড়ো, দেখি আপনাদের আপু কি করে।
হয় নাই বেবি, হয় নাই, হয় নাই। দাঁড়াও, এটা ধরো। এই যে,
এই হলো, তারাও এটাকে মিডলে একটা দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রথম হলো আমরা আঠা দিয়ে ট্রাই করছিলাম, বাট
এই জায়গায়, এই জায়গায় দাও, এই জায়গায়।
এই জায়গায় দিতে হবে, মিডলে দিলে থাকবে।
হ্যাঁ,
দেখি হাত ছাড়ো,
মোটাই দিও, মোটাটা।
এটা দিলেই থাকবে।
তো করার চেষ্টা করতেছি, বাকিটা হচ্ছে মনে করেন আল্লাহ মালিক।
হাত ছাড়ো, মানে কোন রকম মানে আটকান যায়,
হ্যাঁ, কোন রকম যাতে আটকে থাকে
না আটকাই লাগুর পায় না, লাগুর পায় না,
লাগছে।
না এই পেপারটাই যা লাগছে।
ও পেপারে লাগলে কি হইব, আবদা কি করবা তুমি? ওয়ালে তো লাগার দরকার নেই,
আর আমরা মাঝে সাঝে এটা তো ধুলা করবো, বুঝছো? এই জায়গাটা।
সমস্যা নেই। এগুলো পেপারে লাগলে আমরা টান দিলে উঠে যাবো, ডেকোরেশন চেঞ্জ করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ লাগাও,
যাক, যে আবার যেভাবে বলতেছে আমি ওইভাবে করতেছি।
ব্যাস। ওই উপরেটা লাগাই দাও, গেল গেল ওই যে উপরের ওইটা।
এই জায়গায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় একটা দিয়ে দিই।
না এটা না, এটা না, হ্যাঁ একদম উপরেরটা, এটা আরেকটু ওই সাইডে নাও।
আচ্ছা, এটা দিব, এইটা এটা হবে না,
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায়, এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ, বাস খতম, একদম চাকাচাক। হ্যাঁ সুইট লাগছে, দেখছেন?
তাই না?
হ্যাঁ,
বুদ্ধিটা বেরিয়েছে, তেমনই হয়। তো আমাদের হালকা পাতলা ডেকোরেট কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একদম সিম্পল একটা ডেকোরেট করতেছি, ডেকোরেট না সরি ডেকোরেশন।
সরি, অনেক শক্ত।
এটা অনেক শক্ত, আর আপনাদের ভাইয়ার শরীরে মোটামুটি ভালোই শক্তি আছে। এমনিতে তো কোথাও কাজে লাগায় না, বাট আজকে কাজে লাগতেছে। আল্লাহ এই শক্তিগুলো যদি পুরুষ মানুষের জায়গায় মাইয়া মানুষের দিত, তাহলে মাইয়া মানুষের পুরুষ মানুষের প্রয়োজনই পড়তো না, এগুলো সব মাইয়া মানুষ করে দিত।
তাই না?
যাই হোক, মানে এটা দেওয়ার একটা কারণ আছে, পরিবেশের ভারসাম্য বজায় রেখেছে আল্লাহ পাক। কারণ মাইয়া মানুষের শরীরে এত শক্তি, তো মাইয়া মানুষ এমনিতেই যে মনে করেন যে তুফান দেখায়, মানে দুনিয়া উল্টা পাল্টা করে লাইতো যদি এত শক্তি মাইয়া মানুষের শরীরে থাকতো।
তো প্রথম হলে আমরা ট্রাই করছিলাম দোকান দিয়ে, কিন্তু কাজ হয় নাই।
হয় নাই, হয় নাই।
এখন আর ওই যে ওদিকে দেখেন ছোট ছোট,
আর আমরা হলো এটা এখন কাজে লাগাইতেছি, এই যে এই জায়গায় আমরা এই জায়গায় লাগাই
মানে এই জায়গাটা হলো ধার ধার, তো ভাবলাম এই জায়গাটারে ওই চেরি ফলের একটা ই দিয়ে দেই,
কুন্ডলি
ওইটা তো দিছি।
বেশি আর লাগবে না, এটা একটু শুকাই দেবো না। এখন হইলো এটারে এই যে এটার মতন একটু ছড়াইয়া বাস এই দেয়ালে লাগাই দেবো।
তো এটা আমরা হলো প্রথম কাইটা নিয়েছিলাম। এই যে দেখেন, দেখা যায় কিনা জানি না, এই যে আঠা লাগাইছিলাম। তো এই পার্টটা আমরা কাইটা ফেলাবো, কারণ এটা কোনো কাজের না। এই পাশে না এমনি যাবে,
আরো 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 চাপ আছে, আরো চাপ দে,
এমনি যাবে,
আরো চাপ দে।
আর করতে চাপ।
দেখো তো,
আমি একটু চাপ নেই।
এটা দেখো কত উপরে উঠে গেছে।
হ্যাঁ, সেটা ঠিক আছে, কিন্তু তোমার এই যে এই যে এই যে এই যে একটা কথা বলতেছি।
আচ্ছা নাও, তুমি নাও, তুমি ধরে দাও। আমি করতে গেলে 19-20 হয়ে যাবো, এই জন্য আপনার আপুকে দিয়ে দিলাম।
তোমার হয়তো ছুটে গেছে, চেরি ফল ছুটে গেছে।
ঠিক আছে? আচ্ছা যা
আচ্ছা এটা লাগাও, হয়তো চেরি ফল লাগবে না।
হইব,
হ্যাঁ
এটা একটু ই করে নাও, হইব।
এই জায়গায় একটা লাগাবো, এইখানে একটা আর এইখানে একটা, শেষ।
দেখি হাতটা একটু দেখি।
হ্যাঁ গুড হয়েছে। এই যে এইটা, এই জায়গায় একটা লাগাবো, এই যে।
ওকে, একটা দিব না,
হ্যাঁ
ওকে
হুম
আর মিলাই দিব না।
হ্যাঁ
এইটা এইখানে আসুক, তাহলে এইটা এইখান দিয়ে দিতে পারবে, চলবে।
হুম দেখো এটার মধ্যে লাগাইতে হবে।
আর
হ্যাঁ এই যে লাগে, কিন্তু ওই জায়গাটা ফুল এমন ঝড়ো হয়ে গেল কেন?
জায়গা দেয়া এটা তাহলে এই জায়গায় আসবে, এটা এইখানে আসবে, তোমার এই হবে।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ এই যে ঠিক আছে।
দাও, ক্লিক দাও, দুইটা দিলে হইব,
কয়টা দেবো? না,
দুইটা দিলে
যেটা বেশি ব্যস্ত বেশি ওটার আগে লাগাও।
এটা
তো সাদাটা কত সুন্দর হয়ে লাগছে না?
তো আমাদের ডেকোরেশনের কাজ প্রায় শেষ হয়ে আসতেছে, কারণ আমাদের ঘরে আরো অনেক কিছু আছে আমরা করব, বাট সেটা আসতে সময় লাগবে, সেটা রাত্রেবেলা আসবে।
আরো কিছু আছে,
এখন তো বিকাল, মাগরিবের আজান এখনো দেয় নাই, দিবে আর কি। আর আমার হলো এই যে এইখানে সাইকেল লাগছিল, আর এই জায়গাটার মধ্যে এক্সট্রা চুল।
এই একটা রয়ে গেল যে, একটা রয়ে গেল, দিয়ে দিব?
হ্যাঁ
দেবনি?
দাও, দেন কাট দেবো, এই দেবো।
ও এইটা দাও, একটা রয়ে গেছিল, ওটাও দিয়ে দিলাম,
চোখ লাল কিসে, পীড়িতের বিষ নাকি অন্তরের দোষে, আরে চোখ লাল কিসে।
পড়ে গেছে।
হ্যালো, তো সাজানো হইতেছে, দোয়া করবেন যাতে মানে সাজানোটা যত সুন্দর হইতেছে আমাদের বিজনেসটাও যেন ঠিক ততটাই সুন্দর হয়। আর আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে করে হচ্ছে, হ্যাঁ বলো,
শারমিন পাইছি,
যাতে করে হচ্ছে গিয়া সবকিছু সুন্দর মতন করে হয়ে যায়, আমাদের যাতে পিছন ফিরে তাকাইতে না হয়। আল্লাহ যেন রহমত করে। আপনাদের দোয়া থাকলে অবশ্যই সম্ভব, আমি জানি।
একটু এদিকে আসবা, এটা একটু উঁচা করে ধরবা, এই সাইডে
অবশ্যই অবশ্যই, কেন নয়।
বাড়ি দিতে পারতাছি না।
আমি ছোট হয়েছি তাতে কি হয়েছে, আমি কাজ করে দিব।
তো মোটামুটি আরো কিছু বাকি আছে আমাদের টুকিটাকি।
সেগুলো রাতের বেলা আসবে, ভাগিনা নিয়ে আসবে, ওগুলো হচ্ছে গিয়ে দিব আমরা।
তো মানে কতটুকু আমরা করতে পারতেছি সবকিছুই থাকবে।
আর এরপরও অন্য কিছু লাগাইলে ভালো লাগবে কিনা, বা আরো কি কি করলে ভিডিওতে সুন্দর দেখা যাবে, আপনারা একটু বলবেন, আমরা ওইভাবে করার চেষ্টা করব। মানে যার যেরকম আইডিয়া, এক একজনের এক এক রকম আইডিয়া থাকে না, তো আপনাদের জায়গা থেকে হচ্ছে ওই আইডিয়াগুলো আমাদেরকে দিবেন।
এই সাইড থেকে সাদা ফুলটা দেখা যাচ্ছে, বাট গোলাপিটা তেমন একটা দেখা যাচ্ছে না। আমি আপনাদেরকে সুন্দর করে দেখাই। এই যে দেখি সরো, এই যে হচ্ছে, দেখছেন, এই হচ্ছে কর্নারের মানে ডিজাইনটা। এখন এই যে মাঝখানে যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা দিয়ে হচ্ছে গিয়া কিছু লতা ঝুলবে। তবে ফুলালা লতাগুলো হইলে আছে না রাজ, বেশি সুন্দর লাগতো, বুঝছো?
হুম, মানে যে একেবারে কলি থাকে যে।
সবুজের ভিতরে যে ফুল ইয়া, এবার এক এক কালারের ফুল থাকে না লতার মধ্যে, সেই লতাগুলো হইলে বেশি সুন্দর হবে।
হুম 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 হুম। আচ্ছা, আপাতত আমরা এটা দিব, বাকিটা আমরা হলো ওই ভাগিনারে বুঝাই দিব।
বা ওই যে তোমার ইয়ে আছে না, ওই যে কতগুলো ঝাড়বাতি টাইপের আছে না, ছোট ছোট মানে লাইট দেওয়া, তুমি যদি এই যে ইয়াটা যে কি বলে পাখির বাসাটার নিচ দিয়ে একটা লাইট লাগাই দাও না, সেটাও অনেক সুন্দর হবে।
হুম হুম হুম। আচ্ছা, সেটাও করব, মানে এখন তো, হ্যাঁ, এখন তো শুরু করলাম।
আবার ক্রমশ ক্রমশ প্রকাশ্য। হ্যাঁ,
ডেকোরেটর অনেক কাজ বাকি আছে, যেগুলো একটু রাত্রে আসবে, আবার আমরা কার্পেট আনবো।
আরো অন্যান্য সময় ধরেন এইটা অনেক দিন রইলো, রওয়ার পরে হ্যাঁ না ধরেন এইটা 2 মাস থাকলো, 2 মাস থাকার পরে এই ডেকোরেশনটা মানে একঘেয়েমি লাগে না, তখন এটাকে চেঞ্জ করে আবার অন্যরকম কিছু করলাম।
মানে সবকিছুই হলো টাকা পয়সার বিষয়।
তো এইভাবে করবো আর কি, আমরা চেষ্টা করতেছি, বাকিটা তো আল্লাহ পাক ভালো জানে।
কোনটা সুন্দর লাগতেছে।
না ভালো লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে, তো আপনারাও জানাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে।
হুম।
আর এই হচ্ছে আমাদের মোটামুটি ডেকোরেশন। তো সবাই সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো এই হচ্ছে আমাদের এই জায়গাটার ফাইনাল লুক। আমরা আপাতত এতটুকুই রাখবো, যেমন আপনাদেরকে যতটুকু দেখাইছি শুধু এই দুইটা ফুল, এরপর হচ্ছে এই যে এই জায়গার এইগুলো লাগাইছি আমরা, এগুলো আলাদা লাগানো, এইগুলো আলাদা লাগানো, তারপর হচ্ছে এইটা আবার আলাদা করে লাগানো হয়েছে। তো সব কিছু পার্ট বাই পার্ট আমরা করছি। তো কেমন হয়েছে
মানে কেমন হয়েছে?
সেইটা হচ্ছে গিয়ে আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন যে আমরা মানে ঠিকঠাক করতে পারছি কিনা বা কতটুকু ভালো হয়েছে, বা এর থেকে বেশি গ্যাদারিং দিলে ভালো লাগবে না। আমার কাছে মনে হলো এতটুকু সিম্পলই ঠিক আছে, কারণ ভিডিও করার সময় এই জায়গাটায় বেশি ফোকাস হবে না, তো এই জন্য হইলো এই জায়গাটুকু খুব সুন্দর করে ডেকোরেশন করছি।
হুম।
আপাতত মাথায় এতটুকুই আসছে, এই জন্য আপাতত এতটুকু করছি। মাথায় আরো একটু কিছু আছে, বাট সেটা এই মুহূর্তে করা সম্ভব না। সেটা আমরা হয়তো আরো পর করবো, বা আরো 2-4 মাস গেলে যখন এই ডেকোরেশনটা একটু মনে হবে যে অনেক দিন হয়ে গেছে, একটু চেঞ্জ করার দরকার, তখন করব। তো আস্তে আস্তে সবকিছু আপনারা দেখতে পাবেন, যখন এটা স্টার্ট করা হবে তখন আরো ভালোভাবে দেখতে পারবেন যে আসলে এগুলো কেন করা হয়েছে। আর আপনারা যদি পাশে থাকেন তাহলে এই জায়গাটা নিয়ে আমরা যে পরিকল্পনাটা করছি সেটাও সফলভাবে হবে। তো সবাই দোয়া করবেন, সবাই আমাদের পাশে থাকবেন, সবাই এই সবটার জন্য হচ্ছে গিয়া বেশি বেশি করে সাপোর্ট করবেন। এই মুহূর্তটাতে আপনাদের সাপোর্টটা অনেক বেশি প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন। আর আজকের ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, কেমন হয়েছে সবাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।